আজকে স্কুলে কি আছে? Result দিবে আজকে?
হুম, আমরা আজকে দিদা নিব।
ও, তোমরা Result দিবা না তোমরা Result নিবা?
আজকে আমরা দিদা নিব আজকে।
Result নিবা? হ্যাঁ,
আমি তো মাকে দেবো না, তা আমার মা বাবু না এক এক খেয়ে দেখলো মিষ্টি নাকি টক, আর খেয়ে দেখলো।
ওদের পাবে হ্যাঁ, স্কুল ড্রেস পরলে কি সুন্দর দেখা যায় না? মজা মার বাচ্চারা স্কুল গেলে স্কুল ড্রেস, সবাই স্কুল ড্রেসে দাঁড়াবে। ইয়ে
চেক করো। আজকে তখন কি মিষ্টি খাওয়াবা বেটা?
হ্যাঁ,
এইটা দিয়ে
মিষ্টি খাওয়াবা?
তো বাজি দুরন্ত বাজি এটা।
মিষ্টি খাওয়াবা? কেন?
এখন খাবো করলাম, খাওয়া হবে না।
হ্যাঁ, কেন খাওয়া হবে না? আজকে Result দিবে না? আজকে তো Result দিবে।
আমার আজকে তো দেবা দিবে, খাওয়া হবে না।
ও, খাওয়া হবে না?
লম্বা হবে আরো।
আয় যাবা না,
পোকা আছে,
এদিকে আসো। না যাবা না, এদিকে আসো।
আমার এ আবার কি আমার কেন?
হুম, ওখানে গাড়ির চাকা দাগ, গাড়ি গেছে না এদিকে, এর জন্য। যাবা না, যাবা না, যাবা না, এখানে আসবে ঠাকুর দাদা আসবে।
আমার তোমার না দিদি ওদিকে।
হুম, না ওদিকে যাওয়া যাবে না, ওদিকে ওই যে দাদা অসুস্থ না, যাওয়া যাবে না, দাদার পক্স হচ্ছে না ওদিকে, দাদা অসুস্থ, যাওয়া যাবে না।
হ্যাঁ, আর দাদা নিচে খাচ্ছে।
হ্যাঁ লিচু খাইছে ওই জন্য তো।
আমার আমাদের
আমাদের লিচু দেখো তো। হ্যাঁ হ্যাঁ, এখনো কাঁচা।
আমাদের কাঁচা। আমার এখানটা কাঁচা।
হ্যাঁ কাঁচা আছে, পাক।
আমার তো তো একটা না পাড়ায় না খেতে বলছি তো তোদের না তোতন খাবে দিল না তো কাকু খেতে দিল না তো কান্না করতেছে।
হ্যাঁ, ও কাকু খেতে।
আমার আমার আমি বড়
হ্যাঁ হুম,
ভালো বেলুন।
নিচু নিচে। হ্যাঁ হ্যাঁ, ওরা কখন কত আছে
বড় লিচু নিছো? হুম, আর হুম
এখন তো বাকছে।
নতুন নতুন জুতো পরছো।
আর আমার এখন কথা বাকছে।
হুম
আমার বলে দেখো কথা বাকছে।
হুম, পাকে নাই এখনো শোনা, পাকে নাই এখনো।
আর এখন কথা বাকছে
পাকে না, এগুলা কাঁচা আছে এখনো, শুধু হালকা হালকা রং হয়েছে একটু।
বাবু না একটা না পাকটা না নিচে একটা না পাকা একটা একটা না পাকা ছিল না, ওর থেকে না বাবু না খেয়ে দেখো কি পচা পচা।
হুম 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 পচা পচা।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, হুম বাবু খাইছে।
হুম, যখন পাকবে না তখন আমরা খাবো। হ্যাঁ। হুম, তোমার গালে কি হয়েছে এখানে? হ্যাঁ হুম, গালে গালে, এই যে গালে এখানে।
এখানে এখানে উ হয়েছে,
হ্যাঁ, ও হয়ে গেছে।
এখানে উ হয়ে গেছে।
ও
আমার আমার যখন দিদি দুধ তুমি করছে, এই দেখো,
ও দুষ্টুমি করছে ওই জন্য। হ্যাঁ, হাতে কি হয়েছে?
তার কারণ তোমাদের না যদি
ও দরজা লাগছে। ও দেখি। হুম, আস্তে করে দিতে লাগে।
ওই যে কথা গেছে আমার কাইতে দিয়ে কাটি
হ্যাঁ না, দরজায় ওই যে দরজা দিদি লক করতে গেছে না দরজাটা, তখন লাগছে।
দুটাতে কাছে গেছে,
হুম
এখন তো আসছে না।
হুম, আসবে তো।